নমস্কার, আমি ananda shastri এবং আপনারা দেখছেন astrottips। প্রত্যেকবারের মতো আজকেও একটি জ্যোতিষের অত্যন্ত গুরুত্বপূর্ণ অনুষ্ঠান নিয়ে চলে এসেছি এবং আশা করছি আজকের অনুষ্ঠানটি আপনাদের জ্যোতিষ শিখতে অনেকটা সুবিধা করবে। অবশ্যই শুরু করার আগে একটি কথা বলবো যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে অবশ্যই কিন্তু যদি অনুষ্ঠানটি ভালো লাগে তাহলে আপনার মূল্যবান বক্তব্য লিখতে ভুলবেন না। আর সামনেই আমাদের জ্যোতিষ কোর্স শুরু হতে চলেছে। আপনি যদি জ্যোতিষ কোর্সে ভর্তি হতে চান তাহলে পরে অবশ্যই মোবাইল নাম্বারে যোগাযোগ করে দেবেন। হ্যাঁ, আপনি যদি নিজের জন্মছক আমাকে দিয়ে বিচার করাতে চান বা বিবাহের জন্য জটক বিচার করাতে চান তাহলে পরে কিন্তু অবশ্যই, বা জটক বিচার করতে চান অথবা কোনো গ্রহ প্রতিকার করতে চান, কোনো তন্ত্র প্রতিকার করতে চান, তাহলে আমাকে দিয়ে যদি করাতে চান তাহলে পরে কিন্তু অবশ্যই আমার মোবাইল নাম্বারে যোগাযোগ করে নেবেন এবং আমি আপনাকে সর্বতোভাবে সাহায্য করব যাতে আপনি নিজের সমস্যা থেকে বেরিয়ে আসতে পারেন। আর কথা বাড়াবো না, অবশ্যই আমরা অনুষ্ঠানে চলে আসবো। চলুন অনুষ্ঠানটিকে উপভোগ করি এবং অনুষ্ঠানটিকে দেখে কিছু শেখার চেষ্টা করি। চলে আসি আমরা বোর্ডের মধ্যে।
নমস্কার। আজকে আমরা দ্বিতীয় বিবাহ কি সুখের হবে এই বিষয় নিয়ে আলোচনা করব। অর্থাৎ কোন কোন বিষয়ে বা কোন কোন যোগ দেখতে হবে দ্বিতীয় বিবাহের জন্য, বা দ্বিতীয় বিবাহ কি সুখের হবে বুঝবেন কিভাবে, অর্থাৎ কি দেখে আমরা বুঝতে পারবো যে দ্বিতীয় বিবাহটি ভালো হবে কিনা। দেখুন, বেশ কিছু মানুষ রয়েছে যারা হয়তো প্রথমবার বিবাহ করেছেন, কিন্তু কোনো না কোনো কারণে হয়তো প্রথম বিবাহটি ঠিকঠাক চলেনি এবং বিবাহের মধ্যে সেপারেশন, ডিভোর্স বা ছাড়াছাড়ির মতো একটা সমস্যা চলে এসেছে কোনো কারণে। তো তখন সে মনে করে যে আমার তো বয়স রয়েছে, আমি আর একবার বিবাহ করার চেষ্টা করি, কারণ সংসার তো করতে হবে, লাইফটা তো অনেক বড়, বিশেষ করে বাবা মারাও প্রেসার করে। তো সেই ক্ষেত্রে একজন পুরুষ বা মহিলা দ্বিতীয়বার বিবাহ করার কথা ভাবে। তো সে সর্বদা মনে করে যে দ্বিতীয়বার বিবাহ করব, কিন্তু সেই প্রথমবারের মতো আবার ঝগড়া ঝামেলা চলে আসবে না তো, দ্বিতীয় বিবাহটা আলটিমেটলি সুখের হবে তো। এই বিষয়টা যখন একজন মানুষের মধ্যে প্রশ্ন আসে, যারা বিবাহ করতে চাইছে তাদের মনের মধ্যে যখন প্রশ্ন আসে, তখন তারা জ্যোতিষীদের শরণাপন্ন হয় এবং জ্যোতিষীরাও কয়েকটি বিষয়কে দেখে দ্বিতীয় বিবাহটি কি সুখের হবে কি হবে না, বা দ্বিতীয় বিবাহতেই কি আবার সেই প্রবলেম চলে আসবে কিনা, এই বিষয়গুলো নিয়ে তারা বলে। তো এখানে আমি বলবো সহজভাবে যে আপনি কি করে বুঝবেন একজন মানুষ যদি দ্বিতীয় বিবাহ করতে চায় তাহলে তার দ্বিতীয় বিবাহটি সুখের হবে কিনা। দেখুন, দ্বিতীয় বিবাহের কথা তখনই ভাববেন যখন প্রথম বিবাহটি কোনোভাবে ছাড়াছাড়ি হয়ে গেছে বা ডিভোর্স হয়ে গেছে বা কোনো কারণে তার পার্টনার হয়তো নেই, তো তখনই দ্বিতীয় বিবাহের কথা চিন্তা ভাবনা করব, নচেত কিন্তু আমরা দ্বিতীয় বিবাহের এই ক্যালকুলেশনে যাব না। তবে শিখে রাখতে তো হবে অবশ্যই।
তো সাধারণ দৃষ্টিকোণ থেকে একটা কথা বলবো যে D1, এটা দেখুন D9 লিখেছে, হ্যাঁ D9 আমাদের দ্বিতীয় বিবাহের জন্য খুব গুরুত্বপূর্ণ, এটা D1। হ্যাঁ, তো লগ্ন একজন মানুষের যে কোনো লগ্নই হতে পারে। তো লগ্নের সপ্তমপতি গ্রহটি, লগ্নের সপ্তমপতি গ্রহটি যদি D9 চার্টে একের অধিক পাপগ্রহের দ্বারা পীড়িত থাকে, ভালো করে বুঝুন, লগ্নের সপ্তমপতি গ্রহটি D1 চার্টের লগ্নের সপ্তমপতি গ্রহটি D9 চার্টেতে আমাকে দেখতে হবে কোথায় রয়েছে। এবার যদি এই গ্রহটা মানে ধরুন দুটি পাপগ্রহ বা দুটির অধিক পাপগ্রহের সঙ্গে সম্পর্ক করেছে, যেমন লগ্নের সপ্তমপতিকে শুক্র গ্রহটি রয়েছে মনে করুন, এই শুক্র গ্রহটা D9 চার্টে মনে করা যাক যে আপনার এখানে রয়েছে, কিন্তু এর সঙ্গে বসে রয়েছে শনি, এবং মনে করা যাক এর এখানটায় বসে রয়েছে রাহু। তার মানে দুটি পাপগ্রহের সঙ্গে পীড়িত করেছে, একটা শনি এর সঙ্গে রয়েছে পাপগ্রহ, আর একটা হচ্ছে এখানটায় রাহু দেখছে। তাহলে পরে দুটি পাপগ্রহের প্রভাবে চলে এসছে। তাহলে এখানটায় মাথায় রাখতে হবে, যখন লগ্নের সপ্তমপতি গ্রহটি নবাংশেতে দুটি পাপগ্রহের অধীনে থাকবে বা দুটির বেশি পাপগ্রহের অধীনে থাকবে, তখন ভগবান আপনার কপালের মধ্যে ফুটো করে লিখে দিয়েছে, তুই যতবারই বিবাহ করবি তোর বিবাহিত জীবনে সমস্যা আসবেই আসবে। এক নম্বর পয়েন্ট। তাহলে এরকম যদি হয় যে লগ্নের সপ্তমপতি গ্রহটি নবাংশ চার্টের মধ্যে দুটি পাপগ্রহের প্রভাবের মধ্যে রয়েছে, তাহলে পারে তাদের দ্বিতীয় বিবাহ কিন্তু সুখের হয় না। প্রথম বিবাহ তো হয় না, দ্বিতীয় বিবাহ হয় না, দ্বিতীয় ছেড়ে তৃতীয় বিবাহ হয় না, এরকম ব্যাপার। সে যত বিবাহ করুক তত বিবাহই হবে না। এবার দেখুন অশুভ গ্রহের লগ্নরা। অশুভ গ্রহের লগ্ন মানে কি? মেষ লগ্ন, সিংহ লগ্ন, বৃশ্চিক লগ্ন, মকর, কুম্ভ, এগুলো হচ্ছে অশুভ লগ্ন, মানে অশুভ গ্রহের লগ্ন, অশুভ লগ্ন না, অশুভ গ্রহের লগ্ন। মেষ, সিংহ, বৃশ্চিক, মকর, কুম্ভ। যদি আপনার অশুভ গ্রহের লগ্ন হয় এবং লগ্নপতি যদি বলশালী হয়ে থাকে আপনার জন্মছকে, তাহলে পারে সাধারণভাবে একটা মাইন্ড তৈরি হয়। অর্থাৎ আপনাদের যদি মানে যার অশুভ গ্রহের লগ্ন হবে এবং লগ্নপতিও বলশালী হয়ে থাকবে এবং সেই লগ্নের মানুষদের যদি মানে প্রথম বিবাহ কোনোভাবে ক্যান্সেল হয়ে যায়, তাহলে পারে তারা মনে করে আর বিবাহ করব না, আমি নিজের জীবন নিজেই একা একা অ্যাডজাস্ট করে নেব, আমি আর কারোর অধীনে থাকতে পারবো না। এরকম একটা মাইন্ড কিন্তু এই সমস্ত লগ্নপতির বলশালী হয়ে গেলে চলে আসবে এইসব লগ্নের ক্ষেত্রে।
ব্যাপারটাকে বুঝতে পারলেন? তাহলে পারে এরা কিন্তু অর্থাৎ মেষ, সিংহ, বৃশ্চিক, মকর, কুম্ভ এই লগ্নের মানুষেরা, মানে এই লগ্ন এবং এই লগ্নের মানুষেরা বলবো, লগ্নপতি বলশালী হতে হবে, এই লগ্নের মানুষেরা কিন্তু সাধারণভাবে দ্বিতীয় বিবাহ করতে চায় না। তবে এদের পরিবারের লোকরাও বলতে পারে যে না কর, তোর বয়স রয়েছে, তো এরা হয়তো পরিবারের চাপে করে নেয়, কিন্তু আলটিমেটলি এরা কিন্তু খুব একটা অ্যাডজাস্ট করতে পারে না। কিন্তু যদি আপনার শুভ লগ্ন হয়, অর্থাৎ শুভ গ্রহের লগ্ন, বৃষ, মিথুন, কর্কট, তুলা, কন্যা, ধনু আর মীন, এই লগ্নগুলোর মধ্যে যদি আপনার লগ্ন হয় তাহলে পরে দেখা যায় এই সমস্ত মানুষরা খুব একাকিত্বে ভোগে। অর্থাৎ এরা মনে করে যে আমি যদি আবার একটা দ্বিতীয় বিবাহ করি তাহলে পরে ভালো হয়, নইলে আমার জীবনটা কি করে কাটবে, এরকম একটা মাইন্ড এদের মধ্যে চলে আসে। এবং দেখা যায় এরা দ্বিতীয় বিবাহ যখন করে, এরা দ্বিতীয় বিবাহের ক্ষেত্রে কিন্তু প্রচুর অ্যাডজাস্টও করার চেষ্টা করে। তাহলে পরে এই লগ্নগুলো দ্বিতীয় বিবাহ যদি করতে চায়, এটা কিন্তু ভালো বলা হয়, ঠিক আছে? কারণ এরা দ্বিতীয় বিবাহ করতেও চায় এবং দ্বিতীয় বিবাহের মধ্যে অ্যাডজাস্ট করে চলতেও পারে। 2 নম্বর পয়েন্ট বললাম। এবার দেখুন, যদি এরকম হয় যে ধরুন যদি নবাংশ চার্টের মধ্যে, নবাংশ চার্টটাকে দেখুন, নবাংশ চার্টের মধ্যে লগ্ন, লগ্ন এটা হচ্ছে নবাংশ, হ্যাঁ নবাংশ, এই পয়েন্টটাকেও লিখে রাখবেন বা মাথায় রাখবেন। লগ্ন, চতুর্থ, সপ্তম, অষ্টম, অষ্টম, এই লগ্ন, চতুর্থ, সপ্তম, অষ্টম নবাংশের মধ্যে, হ্যাঁ এই চারটি জিনিসের মধ্যে অর্থাৎ চারটি ভাবের মধ্যে লগ্ন, চতুর্থ, সপ্তম, অষ্টম, এই চারটি ভাবের যে কোনো চারটি ভাবের মধ্যে দুটি ভাবের মধ্যে যদি অশুভ গ্রহ থাকে তাহলে পারে এদের দ্বিতীয় বিবাহ ভালো হবে না। ওকে, নবাংশ চার্টের মধ্যে লগ্ন, চতুর্থ, সপ্তম, অষ্টম এই চারটি ঘরের মধ্যে যে কোনো দুটি ঘরের মধ্যে যদি পাপগ্রহ থাকে, ধরুন লগ্নে একটি পাপগ্রহ আছে, অষ্টমে একটি পাপগ্রহ আছে, বা চতুর্থে একটি পাপগ্রহ আছে, মনে করা যাক সপ্তমে একটি পাপগ্রহ আছে, বা মনে করা যাক চতুর্থে একটি পাপগ্রহ আছে, লগ্নে একটি পাপগ্রহ আছে, যদি এরকম হয় তাহলে পারো এদের বিবাহ, দ্বিতীয় বিবাহ ঠিকঠাক টেকে না বা চলে না। যদি এরকম হয়, ধরুন চতুর্থ ঘরের মধ্যে একটি পাপগ্রহ রয়েছে আর লগ্নে একটি পাপগ্রহ দৃষ্টি রয়েছে, তাহলেও পরে কিন্তু দ্বিতীয় বিবাহ এদের জন্য খুব একটা সুটেবল হয় না।
এই কথাটাকেও মাথায় রাখবেন। এবারে একটা কথা মাথায় রাখতে হবে যে D1 চার্টের মধ্যে যদি পাপগ্রহের লগ্ন হয়, এই যে পাপগ্রহের লগ্ন আমি লিখেছি, পাপগ্রহের লগ্ন হয় এবং যদি এই পাপগ্রহের লগ্ন হয় এবং লগ্নপতি যদি লগ্নেই বসে থাকে বা লগ্নপতি যদি বলশালী হয়ে যায়, তাহলে পরে দেখা যায় যে এই সমস্ত মানুষদের মানে এই সমস্ত মানুষদের মধ্যে, অর্থাৎ আপনার যদি ধরুন D1 chart, এটা D1 chart লিখেছি, D1 চার্টে কোনো অশুভ গ্রহের লগ্ন হয় এবং লগ্নপতি লগ্নেই বসে থাকে, লগ্নপতি লগ্নেই বসে থাকে, তাহলে পরে এরকম দেখা যায়, আপনিও এটাকে লক্ষ্য রাখবেন, এই সমস্ত মানুষরা অর্থাৎ যাদের ধরুন অশুভ গ্রহের লগ্ন এবং লগ্নপতি লগ্নেই বসে রয়েছে, তাদের দেখবেন আপনি ভালো করে, এরা মুখে একটা কথা বলবে আর এরা কাজে আর একটা কাজ করবে। ওকে, যদি অশুভ গ্রহের লগ্ন হয় এবং লগ্নপতি লগ্নেই থাকে, তাহলে এরা মুখে একটা কথা বলে আর কাজে আর একটা কাজ করে। এর ফলে একটি প্রবলেম তৈরি হয়। এর ফলে এদের পার্টনাররা এদেরকে খুব একটা ভরসা করে না এবং এদের পার্টনারদের সাথে বিয়ের পর একটা প্রবলেম তৈরি হয়ে যায় এবং এটা দ্বিতীয় বিবাহের সময় খুব বেশি আপনি বুঝতে পারবেন। তো এদের ক্ষেত্রে এরকম মানুষ যারা, যাদের লগ্নপতি লগ্নে বসে রয়েছে, তারা যদি দ্বিতীয় বিবাহ করতে যায় তাহলে পরেও কিন্তু খুব প্রবলেম ক্রিয়েট হয়ে যায়, এবং তাদের সঙ্গে তাদের পার্টনারদের অ্যাডজাস্টমেন্ট হয় না। আমরা জানি যে বিবাহের কারক গ্রহ শুক্র, এই শুক্র গ্রহটি যদি নবাংশ ছকের মধ্যে, এই যে নবাংশ ছক, এই শুক্র গ্রহটি যদি রাহুর সঙ্গে থাকে, শনির সঙ্গে থাকে, মঙ্গলের সঙ্গে থাকে, কেতুর সঙ্গে থাকে, এরকম যদি থাকে তাহলে পরে দেখা যাবে যে এদের আবার ইউরেনাসকেও ধরতে পারেন আপনি, ইউরেনাস, হ্যাঁ, এই গ্রহটাও কিন্তু, এই গ্রহটাকে নিয়ে আমি পরে একটি ভিডিও করবো, এই গ্রহটাও অনেক প্রবলেম দেয়। তাহলে পরে এই গ্রহগুলোর সঙ্গে যদি বসে থাকে তাহলে ডেফিনেটলি দ্বিতীয় বিবাহ প্রবলেমের মধ্যে আসবে এবং এদের ক্ষেত্রেও দ্বিতীয় বিবাহ খুব একটা সুখের হয় না। তো এরকম ভাবে ব্যাপারটাকে দেখতে হবে। এবার দেখুন, নবাংশ কুণ্ডলীর লগ্নপতি, নবাংশ কুণ্ডলীর লগ্নপতি, নবাংশ কুণ্ডলীর লগ্নপতি যদি D1 চার্টে ভালো জায়গায় বসে থাকে, অর্থাৎ কোণে বসে থাকে, কেন্দ্র নয় কিন্তু কোণে, 1 5 9 হচ্ছে কোণ, তাহলে D1 এর লগ্নপতি নবাংশের মধ্যে কোণে যদি থাকে তাহলে একজন মানুষের সঙ্গে তার পার্টনারের একটা ভাব ভালোবাসা দেখতে পাওয়া যায়।
দেখুন, আমরা সাধারণভাবে জানি দ্বিতীয় বিবাহ আমরা দেখি যে প্রথম বিবাহ আমরা সপ্তম স্থান এবং দ্বিতীয় বিবাহ আমরা নাইন্থ হাউস থেকে দেখি সাধারণভাবে। যদি D1 চার্টের এই নাইন্থ হাউসের মধ্যে দুটি শুভ গ্রহের প্রভাব থাকে, দুটি শুভ গ্রহ, একটি নয় কিন্তু দুটি শুভ গ্রহের প্রভাব থাকে, দুটি গ্রহের নয়। ধরুন আমি একটা উদাহরণ দিচ্ছি, ধরুন নবম ঘরের মধ্যে বৃহস্পতি রয়েছে আর রাহু বৃহস্পতিকে দেখছে, এরকম নয়, এরকম দুটি গ্রহ নয়, দুটি শুভ গ্রহ, ধরুন বৃহস্পতিও রয়েছে আর চন্দ্র দেখছে বা চন্দ্র রয়েছে, এরকম যদি হয় তাহলেও দ্বিতীয় বিবাহ আলটিমেটলি টিকে যায়। তো এইরকম ছোট ছোট, দেখুন এরকম আমি হয়তো 5-6টা পয়েন্ট 7টা পয়েন্ট বললাম, এরকম 13-14টা পয়েন্ট রয়েছে। এই পয়েন্টগুলোকে দেখে আপনাকে আইডিয়া করতে হবে যে দ্বিতীয় বিবাহটি ভালো হবে কিনা। আসলে এই পয়েন্টগুলো অনুসারেই চলবেন যে আপনি, এরকম নয়। এই পয়েন্টগুলো থেকে কিছু বুঝতে হবে, মানে আমি আলটিমেটলি কি বলতে চাইছি, তাহলে পরে ব্যাপারটা আপনার কাছে খুব সরল হয়ে যাবে। দেখুন, আপনিও তো একটা অন্য জায়গায় থাকেন, আপনার কাছে একটা অন্যরকম সিচুয়েশন আসতে পারে, তবে আপনি যদি বিষয়টাকে বুঝে যান তাহলে পরে কিন্তু আপনি খুব সুন্দরভাবে প্রেডিকশনটা করতে পারবেন। তো এইভাবে যদি দেখেন তাহলে পরে দ্বিতীয় বিবাহটি সুখের হবে কিনা এই বিষয়ে আমরা বুঝতে পারবো। এবারে বহু মানুষের দেখা যাচ্ছে এরকম প্রবলেম ক্রিয়েট হয়ে আছে, কিছু না কিছু প্রবলেম ক্রিয়েট হয়ে আছে, তাহলে তার আবার দ্বিতীয় বিবাহের প্রয়োজনও রয়েছে। তো এখন তার বাবা মা বলছে যে না, আমি তো মেয়েকে বা ছেলেকে দ্বিতীয় বিবাহ দেবই, কারণ তার তো একটা লাইফ রয়েছে, এরকম অনেক সময় বলে। তো সেই ক্ষেত্রে সঠিক রেমেডি অর্থাৎ পিন পয়েন্ট রেমেডি করার দরকার, এবং ওই রেমেডির গল্প শুনলাম আর চলে গেলাম এরকম নয়, রেমেডি করে তারপরে করতে হবে। যদি কোনো অশুভ মাঙ্গলিক দোষ থাকে সেটাকে কাটিয়ে ফেলতে হবে, তাহলে পারে। দেখুন, যতই বলুক, অনেক জ্যোতিষীরা নিজের পপুলারিটি বৃদ্ধি করার জন্য বলে মাঙ্গলিক দোষ টোষ কিছু হয় না, মাঙ্গলিক দোষ বলে কিছু নেই, হ্যাঁ মাঙ্গলিক দোষটা এখন সবাই মাঙ্গলিক দোষ বলে দেয়, সবাই যদি মাঙ্গলিক হয় তাহলে পরে আলটিমেটলি রবি থেকেও মাঙ্গলিক বলা হয়েছে, চন্দ্র থেকেও বলা হয়েছে, লগ্ন থেকেও বলা হয়েছে। দেখুন, এইসব বাদ বিতর্কের কথার মধ্যে যাব না, এরা নিজের পপুলারিটির জন্য এইসব কথা বলে, ঠিক আছে। কিন্তু আলটিমেটলি আপনাকে বুঝতে হবে কোন মাঙ্গলিক দোষটা নেগেটিভ হচ্ছে এবং ওই দোষটাকে কাটাতেই হবে, নচেত মাঙ্গলিক দোষ ভয়াবহ প্রবলেম নিয়ে আসে কিছু কিছু ক্ষেত্রে। আমি বলছি কি, সব মাঙ্গলিক কিন্তু খারাপ নয়, কিন্তু কিছু কিছু মাঙ্গলিক রয়েছে যথেষ্ট প্রবলেম নিয়ে আসে। তো সেই বিষয় নিয়ে বলবো, যদি আপনারা কমেন্টে লিখবেন, জানতে চান, তাহলে আমি বলবো যে কোন মাঙ্গলিক খুব বেশি প্রবলেম নিয়ে আসে। তো এরকমভাবে যদি দেখেন তাহলে পরে আমার মনে হয় দ্বিতীয় বিবাহটি সুখের হবে কিনা খুব সুন্দর একটি ক্যালকুলেশন করে ফেলতে পারবেন। যাই হোক, পরের দিনকে আরেকটি অনুষ্ঠান নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য নমস্কার, ভালো থাকবেন, শুভরাত্রি।